আপনার ওয়াইফকে যদি তার বাবা মা তাদের বাসায় নিয়ে আটকে রাখে এবং আপনার কাছে আসতে না দেয়, সেক্ষেত্রে আপনি কি সমাধান পেতে পারেন? আইনে আপনার জন্য কি সমাধান আছে? এখন অনেকেই হাসতে পারেন যে বাবা মা আবার তার সন্তানকে আটকে রাখে নাকি। ভাই, এটা হয়, এটা অনেক হয়, স্পেশালি প্রেমের যে ঘটনাগুলো ঘটে, দেখা যায় যে বাবা মা না মানলে যে দেখা যায় ছেলের কাছ থেকে মেয়েকে নিয়ে গিয়ে আটকে রাখছে। এটা অনেক ঘটে আমাদের দেশে, ঠিক আছে? এই জন্যই বললাম অনেকে আমার কাছে এই সমস্যা নিয়ে আসে। তো যাই হোক, এইরকম সমস্যা হলে আপনি যেটা করবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে উপস্থিত হবেন। উপস্থিত হয়ে সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো ধারায় একটি সার্চ ওয়ারেন্টের মামলা করবেন। তখন যদি আপনার পক্ষে ওই মামলায় অর্ডার আসে, অর্থাৎ আপনার পক্ষে যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ দেয়, তাহলে আপনার ওয়াইফকে খুঁজে বের করার জন্য একটি সার্চ ওয়ারেন্ট ইস্যু করবে। সেই সার্চ ওয়ারেন্ট নিয়ে আপনি কনসার্ন যে পুলিশ স্টেশন আছে, অর্থাৎ যেই থানার আন্ডারে তারা থাকে, সেই থানায় যাবেন। গেলে সেই থানা থেকে পুলিশ আপনাকে সহায়তা করবে। সেই সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়ে আপনার ওয়াইফকে তার বাবা মায়ের বাসা থেকে উদ্ধার করে এনে আপনার কাছে দিবে।